From the river to the sea, Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free.
ইসরায়েলের দুই গালে
Israel মুর্দাবাদ।
From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. From the river to the sea.
أقدامنا على أعدائنا. اللهم انصر في فلسطين. اللهم انصر في بلدنا المسلمين. আল্লাহ মাহমুদ মাওলা মেহেরবান খোদা আল্লাহ, এই রমজানে তুমি বদরে তিনশত তেরো জন মুসলমানদের দ্বারা ইসলামের সর্বপ্রথম বিজয় দিয়েছিলে আল্লাহ। তারা মুসলমানদের সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করেছিল, এরপরে আল্লাহ তুমি মুসলমানদেরকে বিজয় দিয়েছিলে আল্লাহ। আল্লাহ Israel ফিলিস্তিনের সাথে চাঁদাবাজির সাথে আল্লাহ এই দিনে প্রতিশ্রুতি ভঙ্গ করে খ্রিস্টান ভাই তাদেরকে হত্যা করতেছে আল্লাহ। আল্লাহ তাদের নিষ্পাপ শিশুদেরকে হত্যা করছে রে মাওলা। আল্লাহ তাদের নিষ্পাপ আল্লাহ ছেলে মেয়ে বৃদ্ধ আবাল সমাজদেরকে নিষ্পেষিত করে দিচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ইসরায়েলের পতন না দেখে মৃত্যু দিও না রে মাওলা। আল্লাহ তুমি আমাদেরকে ফিলিস্তিনের বিজয় আল্লাহ না দেখে মৃত্যু দিও না রে মাওলা। আল্লাহ এই রমজানের উসিলায় আল্লাহ, এই দোয়ার উসিলায় আল্লাহ তুমি ফিলিস্তিনের আল্লাহ বিজয় দান করো আল্লাহ। তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের ফিলিস্তিনি ভাইদের আল্লাহ তুমি তাদেরকে বিজয় দান করো। আল্লাহ, ইহুদির চক্রান্ত, বিশ্বের যত পরাশক্তি মুসলমানের বিরুদ্ধে আল্লাহ লড়তেছে, আল্লাহ সবাইকে তুমি ফেরাউনের মতো ধ্বংস করে দাও আল্লাহ। তুমি আমাদেরকে আল্লাহ সেই বদরের সাহায্য নসিব করো আল্লাহ। আল্লাহ, বিশ্বের প্রত্যেক মুসলমানকে এক হয়ে আল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ সমস্ত প্রকাশিত পরিশক্তির বিরুদ্ধে আল্লাহ লড়াই করতে আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের আন্দোলন, এই সংগ্রাম, এই মিছিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে মাওলা। আল্লাহ, ফিলিস্তিনের জন্য কিচ্ছু করতে পারি নাই আল্লাহ, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি নাই। আমাদের যদি ধরো আল্লাহ কি করেছো আল্লাহ, রাজপথে তাদের জন্য দোয়া করেছি আল্লাহ। আল্লাহ, এই দোয়া তাদের জন্য কবুল করি আল্লাহ। আল্লাহ, কিয়ামতের দিন এই মিছিলের উসিলায় এই রমজানের দিনে তাদের জন্য আমরা আল্লাহ রাজপথে নেমে এসেছি আল্লাহ। এই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে শেষ বিজয় আল্লাহ ফিলিস্তিনের বিজয় দেখে আল্লাহ মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ, ইসরায়েলের পতন দেখে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ, আজকে সারা বিশ্বের মুসলমান এ আল্লাহ সকলকে এক হয়ে আল্লাহ মুসলমানের জন্য লড়াই তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, যত মুসলিম শক্তিগুলো আছে সকলকে সব ভেদাভেদ ভুলে গিয়ে এক হয়ে লড়াই তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, আমরা একমাত্র তোমার কাছে মাথা নত করি আল্লাহ। আল্লাহ, পৃথিবীর কোনো পরাশক্তিকে ভয় করি না আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে সাহস দাও, তুমি আমাদেরকে সাহস দাও আল্লাহ। মুসলিম ভাইদের পাশে দাঁড়ানোর শক্তি দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের রমজানের রোজাকে কবুল করো আল্লাহ। আমরা হিসাব করি আল্লাহ, আমরা সেহরি করি আল্লাহ, ফিলিস্তিনের গাজাবাসী শুধু সেহরি নয়, তাদের ইফতার নয়, তাদের তারাবি, আর যদি তাদের জন্য আল্লাহ নামাজ আল্লাহ আমরা তো পাঁচ ওয়াক্ত করি, তারা তো ছয় ওয়াক্ত নামাজ পড়তেন রে মাওলা। তাদের প্রতিনিয়ত জানাজা আল্লাহ, মায়ের কোলে সন্তানের লাশ, বাবার কোলে সন্তানের লাশ, আয় আল্লাহ প্রতিনিয়ত আমাদের সামনে ভাসতেছে আল্লাহ। আল্লাহ, এদিন আপনাদের কাছে দিয়েন না আল্লাহ, শিশুদের উসিলায় আল্লাহ, আমাদের দোয়ার উসিলায় আল্লাহ, বিশ্ব মুসলিম আল্লাহ, সকল মুসলিমের উসিলায় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আপনি আমাদের দেশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের বাংলাদেশকে কবুল করেন, সমস্ত ষড়যন্ত্র থেকে মুক্ত করেন আল্লাহ। আমাদের বাংলাদেশকে নিরাপদ করেন আল্লাহ। বাংলাদেশ আল্লাহ সুস্থ আল্লাহ, আপনি বাংলাদেশের উপর রহম করেন আল্লাহ। বাংলাদেশের সমস্ত প্রকার পরাশক্তি থেকে হেফাজত করেন আল্লাহ। আমার কাছে মুসলিম ভাইদেরকে হেফাজত করেন আল্লাহ, তাদেরকে মাফ করিয়া দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ, আপনার ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. جزا الله عنا محمدا ما هو أهله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.